সো আপনার জিমেইল আইডিতে কীভাবে একটা ফোন নাম্বার অ্যাড করবেন, চলুন আজকের ভিডিও একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। আপনার জিমেইল অ্যাকাউন্টে কীভাবে একটা ফোন নাম্বার অ্যাড করতে হয়, নতুন ফোন নাম্বার আপনার নতুন জিমেইলে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। জিমেইল আইডিতে কীভাবে একটা ফোন নাম্বার অ্যাড করবেন ইজিলি আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। অনেক সময় আমরা একটা নতুন যে জিমেইল আইডি বানাই, তারপরে এখানে একটা phone recover phone number add করার জন্য বলে। তো ফোন নাম্বার অ্যাড করাটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো আপনার ফোন নাম্বার কীভাবে অ্যাড করবেন, আর ফোন নাম্বার অ্যাড না থাকলে আপনার জিমেইল অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন না কোনো কারণে যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান। তো ফেসবুক আপনার জিমেইল আইডিতে ফোন নাম্বার অ্যাড করার জন্য সিম্পলি প্লে স্টোর অন করবেন। সিম্পলি আমার ফোনের প্লে স্টোরে এসে গেছি। তো এখানে একটা জিমেইল আইডি ফলো করুন। এটা কিন্তু আমার একদম নতুন জিমেইল আইডি যেটা আমি রিসেন্টলি বানিয়েছি। তো এই জিমেইল আইডিতে আমি একটা ফোন নাম্বার অ্যাড করতে চাই। তো জিমেইল আইডিতে ফোন নাম্বার আমি কীভাবে অ্যাড করব, তার জন্য ফোন নাম্বার যদি আপনি এই জিমেইল অ্যাকাউন্টে অ্যাড করতে হয়, গুগল অ্যাকাউন্টে ক্লিক করে এই অ্যাকাউন্টে আপনার এন্টার করতে হবে। তো আপনি এখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনার জিমেইল আইডিতে যদি ফোন নাম্বারটা অ্যাড করে রাখতে হয় যাতে আপনার জিমেইল অ্যাকাউন্টটা সিকিউর থাকে, তার জন্য এখানে দেখুন, এখানে সিকিউরিটি বলে একটা অপশন দেখুন, সরাসরি সিকিউরিটিতে চলে যাবেন। আজকের এটা আপনার সিকিউরিটিতে গিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখতে পারবেন, মানে জিমেইল অ্যাকাউন্টে আপনার ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। তো আমি সিম্পলি এখানে সরাসরি সিকিউরিটিতে ক্লিক করলাম, দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে যাব। এখানে একটা রিকভার ফোন নাম্বার বলে একটা অপশন, সিম্পলি ফলো করুন, ফোন নাম্বার বলে অপশন রয়েছে। সিম্পলি আমি কী করবো, ফোন নাম্বারে ক্লিক করে দেবো। তো আমি ফোন নাম্বার যদি অ্যাড করতে হয় সিম্পলি আপনার ফোন নাম্বারে ক্লিক করতে হবে। দেন ফোন নাম্বারে ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিন সাইডে ফলো করে যান। দেন আপনার সামনে দেখুন আপনার জিমেইল অ্যাকাউন্টে এই টাইপের একটা পেজ খুলবে। তো আপনার নতুন নিয়মে জিমেইল আইডিতে ফোন নাম্বার কীভাবে অ্যাড করতে হয় শিখিয়ে দেবো। দেখুন আগে যে স্টেপটা ফলো করে ফোন নাম্বার অ্যাড করতেন, বর্তমানে এরকম কিন্তু করতে পারবেন না। তো সিম্পলি আপনি এই হিসেবে অ্যাড রিকভার ফোন নাম্বার বলে একটা অপশন, সিম্পলি এখানে একটা অপশন ফলো করুন। দেখুন রিকভার ফোন নাম্বার বলে উপরেও লেখা রয়েছে। জাস্ট আপনার অ্যাড রিকভার ফোন নাম্বারে ক্লিক করবেন। সরাসরি আমি অ্যাড রিকভার ফোন নাম্বারে ক্লিক করে অ্যাড ফোন নাম্বার বলে অপশন এসে গেছে। আপনার সিম্পলি বলছে ইন্টার ফোন নাম্বার। তো সিম্পলি এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যেহেতু আপনার একটা জিমেইল আইডিতে মোবাইল নাম্বার অ্যাড করতে চান। তো সিম্পলি আমি এখানে আমার মোবাইল নাম্বারটা সরাসরি বসিয়ে দিয়েছি। তো সিম্পলি আমার ফোন নাম্বারটা দেখুন আমি এক্স্যাক্টলি বসিয়ে দিয়েছি। দেন আমি নেক্সটে ক্লিক করব। দেন এখানে বলছে গেট কোড, আপনি যে নাম্বারটা দিয়েছেন আপনার জিমেইল আইডিতে, তো এটা ভেরিফাই করে দেখবে আসলে কি এক্স্যাক্টলি এই নাম্বারটা আপনার কিনা, তার জন্য গেট কোডে ক্লিক করার জন্য বলছে। তো আমি সিম্পলি এখানে আবার গেট কোডে ইজিলি ক্লিক করে দিলাম। সরাসরি গেট কোডে ক্লিক করার সাথে সাথে আপনার এই নাম্বারে একটা 6 পিনের কোড আসবে, সরাসরি আপনার এখানে মেসেজ বক্সে দিয়ে দেবে। সিম্পলি 6 পিনের কোডটা এখানে বসাতে হবে। তো সিম্পলি আমি 6 পিনের কোডটা এখানে লাইভ প্রুফ আপনার সামনে বসিয়ে দিই। তো সিম্পলি দেখুন আমি ইজিলি আমার 6 পিনের কোডটা আমার নাম্বারে ইজিলি দিয়ে দিয়েছে। তো গুগল থেকে আমি সিম্পলি এখানে বসিয়ে দিলাম। তো এটা বসানোর পর আপনার জাস্ট কী করতে হবে, ভেরিফাইতে ক্লিক করবেন, মানে আপনি নাম্বারটা ভেরিফাই করতে চান, আপনার জিমেলের সাথে অ্যাটাচ করতে চান। তো আপনার লাইভ পরে দেখুন এক ক্লিকের সাথে দেখুন আমার জিমেল আইডিতে ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। তো আজকের এই স্টেপটা ফলো করে আপনার জিমেল আইডিতে একটা রিকভার ইমেল আপনি অ্যাড করতে পারবেন মাত্র 3 থেকে 4 মিনিটের ভিতরে। জাস্ট এই কয়েকটা আপনার ইজি প্রসেস ফলো করে যাবেন, ইজিলি আপনার জিমেল আইডিতে একটা রিকভার ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। জাস্ট এই কয়েকটা প্রসেস আপনার ইজিলি ফলো করে যেতে হবে। তো এই স্টেপটা ইজিলি ফলো করে যাবেন, জিমেল আইডিতে ফোন নাম্বার ইজিলি আপনারও অ্যাড হয়ে যাবে।